দৈন্য আদর্শ বালিকার সামনে বসে গরু। শনি একটা পুরো কাজলাতে শনি একটা বসে এখানে আপনার বাসার সামনে বসে।
তো চাঁদাবাজি ফাঁদাবাজি নেই।
আপনার বাসার সামনে বসে গরুর হাট। গরুর দাম কম তো এবার, এবছরে গরুর দাম কম। মাঠ বইরে একদম কাজলাতে শনি একরা ওই সাইড ধন্যা গেলাম আপনার আদর্শ বালিকা পুরাটাই ঘুরে আছে গা। এত গরু হইলো কোন জায়গা থেকে? হ্যাঁ?
সব দেশি গরু তো।
হ্যাঁ, দেশি তো, বাংলাদেশের গরু। ইন্ডিয়ান গরু বের করে ঢোকে নাই। সুন্দর গোলাপি মোষ। এটা হলো ওই যে বনমালার সামনে দেখলাম।
বাজার পাইছিলেন কিছু?
এটা তো যাচ্ছি লইছি। দুজনের কাছে।
এই সাইজের গরু দিতে।
সব ছোট গরু, মানে এই সাইডে বেশিরভাগই ছোট গরু ঢুকছে, বুঝছেন? গতকালকে এই সাইড ঘুরে আছে, কালকে গেলাম না, আসলো না তো। এই এটি রাইতে পড়ছে। হ্যাঁ, এইটাই তো কালকে আমরা গেলাম, দিয়ে দেখলাম না।
মানুষজন বড় একটা গাড়ি।
ও, ওই দিনের বেলায় আইছে, আমরা সকালে যাওয়ার টাইমে পাইনি।
রাস্তা বন্ধ।
ওদিকে বললাম হাসিলের কোনো কাউন্টার পাই নাই।
তা তো আমার ক্ষমতা নাই, আপনি 4 নম্বর কাউন্টার।